দেশে মানুষ থাকতে হবে, আপনারা কি মানুষ ছাড়া রাজনীতি করবেন?
এই দেশ চালাইতে হলে আওয়ামী লীগ সরকার লাগবো, তাছাড়া তো পারবে না।
দেশে মানুষ দরকার নেই আপনাদের? সবাইকে বেকার করে রাজনীতি করবেন?
টেলিভিশনের সামনে বসে চিকেন ফ্রাইয়ের সাথে কফি খেয়ে দেখেছেন কি হচ্ছে না হচ্ছে। আর এখানে অনেকেই আছেন যারা মৃত্যুকে হাতের মুঠোয় নিয়ে রাজপথে ছিল আপনাদেরকে মুক্ত করার জন্য।
মানে যত বেকার হবে তত আপনাদের পিছনে লাইন ধরে স্লোগান করবে, এটা চান আপনারা?
দর্শক আসসালামু আলাইকুম, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। তাই না টেনে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল।
একজন গুণী বা সাফল্যময়ী অভিনেতা না হতে পারলেও ব্যবসায়িক জীবনে আছে তার অদম্য সফলতা। তবে দেশের বর্তমান রাজনীতি পরিস্থিতি তার ব্যবসায়িক পরিমণ্ডলকে অস্থিতিশীল করে তুলেছে। তিনি মনে করেন বর্তমান যে সরকার আছেন তিনি বেশি বেকারত্ব সৃষ্টিতে ব্যস্ত, কেননা রাজনীতির ময়দানে এই বেকাররাই আন্দোলনে অংশ নেয়, আর এই বিশাল জনগোষ্ঠী তৈরিতে এই সরকারই কাজ করে চলেছে।
দলাদলি করার চেষ্টা করে। গার্মেন্টস কোনো রাজনীতির বস্তু না, এটা ইন্ডাস্ট্রি, এটা কোনো রাজনীতির খেলার মাঠ না। এখানে আওয়ামী লীগ আসবে, বিএনপি আসবে, ও আসবে, সে আসবে, এটা নিয়ে পলিটিক্স করবে, এটা কোনো রাজনীতির মাঠ না, এটা কর্মসংস্থান, এটা ইন্ডাস্ট্রি। এইটা বাঁচলে দেশ বাঁচবে। মানে যত বেকার হবে তত আপনাদের পিছনে লাইন ধরে স্লোগান করবে, এটা চান আপনারা? লক্ষ লক্ষ লোক বেকার হয়ে গেছে। এই লক্ষ লক্ষ লোক বেকার হওয়াতে বাংলাদেশে এখন আপনাদের ছিনতাই বেড়ে গেছে।
এবং এছাড়াও এই চিত্রনায়ক অনন্ত জলিল আরও জানান, দেশের দুর্নীতি, চুরি, ডাকাতি, ধর্ষকের মতো নরকীয় ঘটনার জন্ম দিচ্ছে এই সরকার। কারণ আপনার রাজনীতি আমার গার্মেন্টসের প্রভাব ফেললে বেকারত্বের সৃষ্টি হচ্ছে এবং এই বিশাল জনগোষ্ঠীর বেকারত্ব অবশ্যই ধর্ষক সহ নানাবিধ অপকর্মে জড়িত হচ্ছে।
বাংলাদেশে এখন আপনাদের ছিনতাই বেড়ে গেছে, সন্ত্রাসী বেড়ে গেছে। এই যদি আমার ইন্ডাস্ট্রি এখানে বন্ধ হয়ে যায়, এই 12,000 লোকের কত লোক এখানে সন্ত্রাসী হয়ে যাবে কল্পনা করতে পারবেন না। মানুষের জীবন চালাতে পারবে না, এখানে লুটপাট শুরু করবে, দিনে দুপুরে দেখা যাবে ডাকাতি শুরু করে দিছে। যখন মানুষের কাজ থাকবে না, ক্ষুধা থাকবে, তখন মানুষ কিনা করবে। আমি একটি কথা দিয়ে শেষ করতে চাই।
তবে এক্ষেত্রে শুধুমাত্র অনন্ত জলিল নয়, দেশের বিভিন্ন ক্ষেত্রে সাধারণ জনগণ থেকে শুরু করে শিশু, বাচ্চা, বয়স্ক, বৃদ্ধ সকলেই নিরাপত্তাহীনতায় ভুগছে। তারা মনে করেন গত 7 মাসে এই সরকার সর্বোচ্চ ব্যর্থতার পরিচয় দিয়েছে, তাই এই সরকারকে অনতিবিলম্বে পদত্যাগ করার হুঁশিয়ারিও জানিয়েছেন।
আমার দেশের মানুষ যদি নিরাপত্তাহীনতায় ভুগে তাহলে এই বিপ্লবের কোনো মানে হয় না। আমরা তো বিপ্লবের উপরে, রক্তের উপরে সরকার বানাইছি, তাহলে কেন আমাদের এত ব্যর্থতা? আমাদের ভাই বোনদের নিরাপত্তা নিশ্চিত করতে না পারলে এই গদি ছেড়ে দেন, আমরা নিজেদের হাতে আইন তুলতে বাধ্য হব। আমরা নিজেদের হাতে আইন তুলবো। আজকে আমি সকল পুলিশকে অসংখ্য ধন্যবাদ জানাবো যারা আমাদেরকে সাহায্য করেছেন। আমাদের হাত ধরে সব ধরনের ধর্ষণকারী, ছিনতাইকারী, সব ধরনের ফ্যাসিস্টের কবর ঘাটা হবে। তাহলে আপনারা এখনই ব্যবস্থা নেন, নাইলে গদি ছেড়ে দেন। এখন আমরা আবার নামতে বাধ্য হয়েছি আমাদের পড়ালেখা ছেড়ে, যাতে মানুষের নিরাপত্তা নিশ্চয়তা হয়, এজন্য আমরা সবাই আবার নেমেছি। আর প্রয়োজন হলে আরো কঠোরভাবে আমরা বাধ্য হব।
আমার দেশের মানুষ যদি নিরাপত্তাহীনতায় ভুগে, তাহলে এই বিপ্লবের কোনো মানে হয় না। আমার মা, খালা, আমার বোনরা, আমার ভাইরা, আমার বাবারা বাসায় ঠিক মতো আসবে কিনা আমি সে চিন্তায় থাকি। আমি যখন রাস্তায় বের হই, কাজে বের হই, আমার মা বাবা টেনশনে থাকে যে মেয়ে কি ঠিক মতো ঘরে পৌঁছবে কিনা, আমার ছেলে কি ঘরে পৌঁছবে কিনা। এই কেন নিরাপত্তা আমরা ভুগবো? আমরা তো বিপ্লবের উপরে, রক্তের উপরে সরকার বানাইছি, তাহলে কেন আমাদের এত ব্যর্থতা? আমরা আমাদের ভাই বোনদের নিরাপত্তা নিশ্চিত করতে না পারলে এই গদি ছেড়ে দেন, প্রয়োজন নাই, আমরা নিজেদের হাতে আইন তুলতে বাধ্য হব।
ডক্টর মোহাম্মদ ইউনূস যখন চেয়ারে বসেন তখন তিনি খুব সুন্দর করে নরম গলায় আমাদেরকে বলেছিলেন যে যে মুহূর্তে আমার জনগণ বলবে আমি ব্যর্থ, সেই মুহূর্তে আমি চেয়ার থেকে নেমে যাব। আমি বলছি না আপনি ব্যর্থ, কিন্তু আপনার ইন্টারিম মোটা দাগে বর্তমানে ব্যর্থ এবং আপনার ইন্টারিমের স্বরাষ্ট্র উপদেষ্টা মোটা দাগে ব্যর্থ এবং সেই ব্যর্থতাকে স্বীকার করছেন না। আমরা জনগণ বলছি নেমে যান। তো এখন যতক্ষণ পর্যন্ত হাসিনা আমলের মতো আমরা আপনাদেরকে নামাতে চাই না, এত শক্তি এত ধৈর্য জনগণেরও আর নেই, বিশ্বাস করুন। তো আপনাদেরকে বলছি সম্মান নিয়ে যত দ্রুত সম্ভব নেমে যান এবং প্রশাসনকে বলছি।
শেখ হাসিনাও তো দেখে দেখে হাসবে যে এরা তো আমাকে পার পাইয়ে গেছে, আমাকে ছাড়াই গেছে এরা। 24-এর গণঅভ্যুত্থান পরবর্তী সময়ে সকল নিয়োগ জালিয়াতিতে এই সমন্বয়করা জড়িত, এটা ওপেন সিক্রেট। এই যে 150 জন মানে বাইন দেয়া সবগুলো সমন্বয়ক নিয়োগ দিল, শেখ হাসিনাও তো দেখে দেখে হাসবে যে এরা তো আমাকে পার পাইয়ে গেছে, আমাকে ছাড়াই গেছে এরা। আব্দুল হান্নান মাসুদ, যাকে মংলা মাসুদ বলা হচ্ছে, তাকে মংলা মাসুদ কেন বলা হচ্ছে? কারণ সে সহ সে আরো কয়েকজন সমন্বয়ক রয়েছে, তারা নাগরিক কমিটিতে আছে, তারা গিয়ে এই মংলা বন্দর দখল করেছে। নুসরাত তাবাসসুম গুচি ব্র্যান্ডের ব্যাগ, লক্ষ লক্ষ টাকা দামের কোট স্যুট পরে বিদেশে যায় কিভাবে? আমরা খুঁজতেছিলাম, আজকে সেই খোঁজার পেছনে তথ্যটা বের হয়ে এসেছে, তারা এটা কিভাবে করে।
সম্মানিত দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে আপনার বন্ধুর সাথে শেয়ার করতে পারেন। সেই সাথে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানিয়ে দিতে পারেন আমাদের কমেন্ট বক্সে। আপনি যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন এরকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। এখনকার জন্য বিদায় নিচ্ছি, কথা হবে অন্য ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।